আজ আমি আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি বাস্তুশাস্ত্রের ওপরে। আমাদের সংসারে নানান ধরনের সমস্যা দেখা দেয় এবং এই সমস্যায় আমরা জর্জরিত, ভেবে পাই না কি করব। কল কারখানা, অফিসে, আদালতে কাজকর্ম ঠিক মতো হয় না, ছেলেমেয়েরা পড়াশোনা করে না, অর্থের অভাব, অর্থাৎ একটা বাজে পরিবেশ তৈরি হয়, ছেলে মেয়েদের লেখাপড়া হয় না, রোগ লেগেই থাকে, তারপরে হচ্ছে সংসারের মধ্যে খুঁটিনাটি ঝামেলা, পাড়া প্রতিবেশীদের সঙ্গে ঝগড়া, সব লেগেই থাকে। কিন্তু ভেবে দেখেছেন কি এটা কিসের জন্য হয়? এটা আপনার বাস্তুদোষ নয় তো? তাহলে কোনোদিন এই সমস্যার সমাধান হবে না যদি আপনার বাস্তুটাকে ঠিক করতে না পারেন। এই বাস্তু ঠিক করার জন্য সহজ দু চারটে টিপস আমি আপনাদের দেব, যেটা আপনারা ব্যবহার করলে আপনাদের বাস্তু দোষ থেকে মুক্তি পাবেন, অর্থাৎ বাস্তু দোষ থেকে রেহাই পাবেন। তাহলে চলুন আর সময় নষ্ট না করে আমরা এগিয়ে যাই আমাদের আজকের ভিডিও। বাস্তুশাস্ত্র দোষ মুক্ত করতে কপূর, লবণ আর ঝুল, আসুন এই বিষয়ে আলোচনা করি আমরা। সেটা হচ্ছে সকাল সন্ধ্যে আপনারা ঘর মোছেন, ঘর মোছার সময় বালতিতে জল নেন, জলের সঙ্গে সামান্য লবণ ফেলে দিন এবং লবণ গোলা জল দিয়ে আপনি সেটাকে ভালো করে কাপড় দিয়ে মুছে, কাপড়টাকে নিগড়ে এবং ঘরটাকে ভালো করে মুছুন। লবণ গোলা জল দিয়ে সমস্ত ঘর মুছুন, তাতে হবে কি আপনার বাস্তু দোষ কেটে যাবে, নেগেটিভ এনার্জি সরে গিয়ে পজিটিভ এনার্জি আসবে। লবণ একটা বড় ভূমিকা নেয় এই বাস্তুশাস্ত্রের ওপরে। তাই বন্ধুরা বলি কি, ঘর তো এমনিতেই মোছেন আপনারা, ঘর মোছার সময় যদি একটু লবণ ফেলে দেন তাহলে আপনার ঘর থেকে বাস্তুদোষ দূর হয়ে যাবে। লবণ জল দিয়ে ঘরটাকে সুন্দর করে মুছুন, দেখবেন আপনার বাস্তুদোষ কেটে যাবে। কপূর, আপনারা সবাই চেনেন কপূর। সেই কপূরকে প্রতিদিন সকাল সন্ধ্যেবেলা যদি আপনি পুজো করার সময় কপূর জ্বালিয়ে আর সেই ধোঁয়াটা ঘরের চারিদিকে আপনি দেন, তাহলে আপনার অনেকটা বাস্তুদোষ কেটে যাবে। বাস্তুদোষ কাটার জন্য কপূর একটা বড় ভূমিকা নেয়। তাই কর্পূরের গন্ধ আর কর্পূরের ধোঁয়া যখন বাড়ির চারিদিকে ঘুরবে, তখন বাড়ি থেকে নেগেটিভ এনার্জি সরে গিয়ে পজিটিভ এনার্জি আসবে এবং আপনার বাড়িতে বাস্তুদোষ কেটে যাবে।
ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। ঘরে কোথাও ঝুল জমতে দেবেন না। ঘরে যদি ঝুল জমে তাহলে আপনার ঘরে নেগেটিভ এনার্জি বসবাস করবে এবং বাস্তু দোষ হবে। তাই ঘর থেকে ঝুল ধুলো মুক্ত করুন, ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। যেখানে দেখবেন ঝুল আছে, যেখানে দেখবেন মাকড়সার জাল আছে, পরিষ্কার করে দিন। কোথাও কোনো ছবি আছে, ছবির পিছনে ঝুল থাকলে পরিষ্কার করে দিন। অর্থাৎ চারিদিক দিয়ে যেখানে যখনই দেখবেন ঝুল আছে, সেই ঝুলটাকে সরিয়ে ফেলুন। ঝুল যদি আপনি সরিয়ে ফেলতে পারেন তাহলে আপনার ঘর থেকে নেগেটিভ এনার্জি সরে যাবে এবং পজিটিভ এনার্জি আসবে এবং বাস্তুদোষ কেটে যাবে। তাই বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার পরের বারে আমি আসবো আরেকটি নতুন vastutips নিয়ে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নমস্কার।